চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরকালীন বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বৈশিষ্ট্য দান করেছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন বৈশিষ্ট্যসমূহ দান করেছেন, এমন ইখতিয়ার দান করেছেন, এমন ক্ষমতা দান করেছেন যা ইতিপূর্বে আল্লাহ তাআলা কাউকে দান করেননি আর করবেনও না। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত শান দান করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাঁদের দিকে ইশারা করেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূর্যের দিকে ইশারা করেন, সূর্য ডুবে গিয়েছে, আবার ফিরে আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে ইশারা করেন, মেঘ চলে আসে আর বৃষ্টি বর্ষণ হতে শুরু হয়ে যায়। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন কোনো রাস্তা দিয়ে পথ অতিক্রম করতেন, তো সাহাবা কেরাম বুঝে যেতেন কি এই পথ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করেছেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে অতিক্রম করতেন সেই পথ সুগন্ধিময় হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারের মধ্যে হাত রেখে দিতেন সেই খাবার বরকতময় হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আঙ্গুল এভাবে সামনের দিকে করতেন তো পাঁচ আঙ্গুল থেকে পানির ফোয়ারা জারি হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পরকালীন আরও অনেক আল্লাহ তাআলা বৈশিষ্ট্য দান করেছেন। এক তো আল্লাহ তাআলা মকামে মাহমুদ দান করেছেন। দ্বিতীয়, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লিয়াউল হামদের পতাকা দান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম শাফাআতের দরজা খুলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজের মাজারে পুর আনোয়ার থেকে উঠবেন আর সত্তর হাজার ফেরেশতাদের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের দিকে অগ্রসর হবেন। আজকে আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। আজকে যে আমরা বিষয় নিয়েছি তা হচ্ছে শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় গুনাহগারদেরকে শাফাআত করবেন আর নিজের সাথে জান্নাতে নিয়ে যাবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে সকালে দশ বার দরুদ পড়বে আর সন্ধ্যায় দশ বার দরুদ পড়বে, তো আমি সে ব্যক্তির কিয়ামতের দিনে সুপারিশ করব। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের প্রিয় নবী, নিজের জানের চেয়েও প্রিয়, মাল ধন সম্পদ কারোবার ঘর বাড়ি জায়গা জমি ব্যাংক ব্যালেন্স কারখানা ইন্ডাস্ট্রি কোম্পানি যা কিছু রয়েছে, এমনকি মা বাবার চেয়েও আমরা বেশি নিজের মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আমরা প্রতিনিয়ত চলতে ফিরতে দরুদ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা বিষয় নিয়েছি শাফাআতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যেদিন কিয়ামত কায়েম হবে, আজ যে সূর্য আমরা দেখতে পাচ্ছি তা কোটি কোটি মাইল দূরে রয়েছে। যেদিন কিয়ামত কায়েম হবে, আল্লাহ ওই সূর্যকে মানুষের মাথায় এনে রেখে দিবে। কিয়ামতের দিনে হাসর বাসীদের মাথার উপরে সূর্য থাকবে। শুধু ওই সূর্যে যত তাপ রয়েছে এত তাপ থাকবে না, বরং আল্লাহ তাআলা আরও এক হাজার গুণ তাপ আল্লাহ তাআলা সেই সূর্যের মধ্যে আল্লাহ তাআলা দাখিল করে দিবে। আর সেই সূর্য কিয়ামতের দিনে মাথার উপরে চলে আসবে। মানুষ নিজের ঘামে হাবুডুবু খাবে। আহ, জাহান্নামের পিঠের উপরে পুলসিরাতকে তৈরি করা হয়েছে। পুলসিরাতের কিনারায়, পুলসিরাতের আশেপাশে উটের গর্দনের মতো মোটা মোটা সাপ হবে আর খচ্চরের মতো বড় বড় বিচ্ছু হবে। যখন গুনাহগার পার হতে চাইবে তো সেই বিচ্ছু তাকে দংশন করে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। সেই উটের গর্দনের মতো মোটা মোটা সাপ গুনাহগারকে ছোবল মেরে ধরবে আর তাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে।
যখন গুনাহগার পার হতে চাইবে, যারা যাকাত দেয়নি, যারা নেক আমল করেনি, বদ আমল করেছে, তো ওই বদ আমলগুলো তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে আর সে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ভয়াবহ দিন হবে হাসরের। আর সেদিন মা সন্তান থেকে পৃথক হয়ে যাবে। সন্তান যদি মায়ের কাছ থেকে একটি নেকি চায়, বলবে, মা, দুনিয়াতে তো তুমি আমার লালন পালন করেছো, আজ এই ভয়াবহ দিনে তুমি আমাকে সাহায্য করো, আমাকে একটি নেকি দিয়ে দাও। মা বলবে, আমি তোমার দুনিয়াতে লালন পালন করেছি, হক তো তোমার আছে কি তুমি আমাকে একটি নেকি দিবে। সেদিন সন্তান মাকে একটি নেকি দিবে না, আর মাও সন্তানকে একটি নেকি দেবে না। সবাই নিজের নিয়ে ব্যস্ত থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, হায় আজকের দিনে আমার কি ফয়সালা হবে, আজ আমার জন্য কি হুকুম শোনানো হবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, যেদিন হাসরের ময়দান সাজানো হবে, মিজানের পাল্লাও আনা হবে, এরপরে ঘোষণা হবে অমুকের ছেলে অমুক কোথায়। দেখুন, আজ দুনিয়াতে যদি কেউ কারোর উপরে কেস করে দেয় বা কোনো অপরাধ করে, পুলিশ ধরে নিয়ে যায়, কোর্টে যায়, কোর্টের বাইরে লোকেরা ভিড় লাগিয়ে দাঁড়িয়ে থাকে। এরপর জজের পক্ষ থেকে হুকুম হয়, অমুক কোথায় আছে, ডাক দাও। তো দারোয়ান উচ্চ স্বরে ডাক দেয়, অমুক হাজির হও। তো মানুষ যখন দূরে থাকে তো দৌড় দিয়ে আসে, অন্যান্য লোকেরা তার দিকে তাকায়, আরে এ কি অপরাধ করেছে, এর কি ফয়সলা হবে? তো সবাই তার দিকে তাকায়। সে যখন জজের দিকে যায় তো সকল লোকেদের দৃষ্টি তার উপরে থাকে। সে একেবারে ভয়ে থাকে, জানি না জজ সাহেব আমার জন্য কি ফয়সলা শুনিয়ে দেয়। এটা তো ছিল দুনিয়ার উদাহরণ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কিয়ামতের দিনে এভাবে করে ডাক দেওয়া হবে, অমুকের সন্তান অমুক কোথায় আছে, তাকে এখানে উপস্থিত করা হোক। ফেরেশতারা তাকে ধরে সেখানে উপস্থিত করবে আর তার আমল ওজন করা হবে। আল্লাহু আকবার। যদি নেক হয়, ভালো হয়, তবে তো ঠিক আছে, আর যদি গুনাহগার হয়, সিয়াকার হয়, নাফরমান হয়, অপরাধী যদি হয়, তো সেদিন তার লজ্জার সীমা থাকবে না। আর সেদিন তার থেকে কঠিনভাবে হিসাব নেওয়া হবে, মিজানের পাল্লায় তার আমল ওজন করা হবে। আল্লাহু আকবার। যদি সে হিসাব দিতে সক্ষম হয়ে যায়, তো ফেরেশতার পক্ষ থেকে এভাবে ঘোষণা হবে, অমুকের ছেলে অমুক আজ আল্লাহর দরবারে সম্মানিত হয়েছে, আল্লাহ সম্মান দান করেছে, সে ভালোভাবে উত্তরগুলো দিতে পেরেছে, সে কামিয়াব হয়ে গেছে, সে জান্নাতি হয়ে গেছে। পক্ষান্তরে কেউ যদি গুনাহগার হয় তো তার জন্য এভাবে করে ঘোষণা হবে, অমুকের ছেলে অমুক অপরাধী গুনাহগার, তার জন্য জাহান্নামের ফয়সালা শুনিয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, ফেরেশতারা সেই ভয়াবহ সময়ে ধরিয়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। অনেক কঠিন সে দিন হবে। একটু আমরা চিন্তা করি সে দিনের ব্যাপারে, শুধু দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত না থাকি, আমরা সে দিনের কথা আমরা চিন্তা করি। প্রিয় ইসলামী ভাইয়েরা, হাজার হাজার বছর মানুষ আকাশের দিকে, আল্লাহর রহমতের দিকে কি কখন রহমত বর্ষিত হয়, কখন রহমত আমি প্রাপ্ত হই, এই রহমতের আশায় হাসরবাসীরা আকাশের দিকে চল্লিশ বছর পর্যন্ত বা চল্লিশ হাজার বছর পর্যন্ত এইভাবে আকাশের দিকে তাকিয়ে থাকবে। মানুষ সে সময় বসতে পারবে না, বা সেদিন কোনো ছায়াও থাকবে না কি সেই ছায়ার আড়ালে মানুষ দাঁড়িয়ে যায়। মাথার উপরে সূর্য হবে, মানুষের মাথা গরম পাতিলের মতো টকবক টকবক করবে, নিজের ঘামে নিজে মানুষ হাবু ডুবু খাবে, সবাই অস্থির হয়ে যাবে, সবাই ব্যাকুল হয়ে যাবে, কষ্টে অতিষ্ঠিত হয়ে সবাই এভাবে করে পরামর্শ করবে কি কি করা যায় আজকের দিনে, কার কাছে যাওয়া যায়, কে আমাদের ফরিয়াদ শুনবে। তো কেউ বলবে আদম আলাইহিস সালামের কাছে চলো, তিনি আমাদের আদি পিতা। সবাই একত্রিত হবে আর দলবদ্ধ হয়ে আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে আর বলবে, হে আদম আলাইহিস সালাম, আপনি আমাদের পিতা, আপনি আমাদের সুপারিশ করুন। আপনি দেখতে পাচ্ছেন না আমরা কত কষ্টে রয়েছি, পিপাসায় জিবাটা বুকে এসে ঝুলে পড়েছে, এমন সূর্যের তাপ বেড়ে গেছে কি মাথা গরম পাতিলের মতো টকবক করছে, আমরা নিজের ঘামে নিজে হাবুডুবু খাচ্ছি। হে আদম আলাইহিস সালাম, আপনি আমাদের সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম বলবেন, অন্যর কাছে চলে যাও, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, তোমাদের ফরিয়াদ শুনতে পারবো না, যাও যাও অন্যর কাছে চলে যাও। তো সবাই নূহ আলাইহিস সালামের কাছে আসবে। নূহ আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের আজকে ফরিয়াদ শুনতে পারবো না, তোমাদের কথা আমি শুনতে পারবো না, যাও তোমরা অন্যর কাছে চলে যাও। সবাই মুসা আলাইহিস সালামের কাছে আসবে। মুসা আলাইহিস সালাম ওই একই কথা বলবেন, যাও অন্যর কাছে চলে যাও, যাও অন্য নবীর কাছে চলে যাও, আজ আমি তোমাদের ফরিয়াদ শুনতে পারবো না, আমি তোমাদের সহযোগিতা করতে পারবো না, যাও যাও অন্যর কাছে চলে যাও। সবাই ঈসা আলাইহিস সালামের কাছে আসবে। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের আজ কোনো ফরিয়াদ শুনতে পারবো না, তোমাদের আজ আমি কোনো হেল্প করতে পারবো না, যাও অন্যর কাছে চলে যাও। তো সবাই বলবে, আমরা কার কাছে যাব? সবাই তো ফিরিয়ে দিচ্ছে, কার কাছে যাব? তো ঈসা আলাইহিস সালাম বলবেন, ওই যে মকামে মাহমুদ যাকে আল্লাহ দান করেছে, সেই হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, তিনি তোমাদের সুপারিশ করবেন। সবাই দৌড় দিয়ে দলবদ্ধ হয়ে আমার নবী মাহবুবে আরবি মক্কি মদনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে হাজির হবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কোমর ভেঙে পড়েছে, এই প্রখর রোদ্রে আমাদের মাথার মগজ গরম পাতিলের মতো টকবক টকবক করছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের ফরিয়াদ শুনুন, আমাদের সুপারিশ করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করবেন, আনা লাহা, হ্যাঁ আমি তো এই কাজের জন্য রয়েছি, আমি তো তোমাদের শাফাআত করব। এরপর রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে সিজদা করবেন, আর আল্লাহ তাআলা সে সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের মধ্যে হামদ জারি করে দিবেন। এমন হামদ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন, এমন প্রশংসা আল্লাহ তাআলার করবেন কি এর পূর্বে কেউ করেনি। সিজদাতে থাকবেন, আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে আমার মাহবুব, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, মাথা উত্তোলন করুন, যা বলবেন আপনার কথা শোনা হবে, যা চাইবেন আপনাকে তা দেওয়া হবে, আর যার আপনি সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করা হবে। আমার নবী বলবেন, আল্লাহ উম্মতি উম্মতি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মাহবুব, যান, যার অন্তরে জব এর দানা সম পরিমাণ, জব এটা পিষিয়ে রুটি বানানো হতো আগের জামানায়, আমাদের দেশেও এখনো আছে জব, জবের দানা সম পরিমাণ যার অন্তরে ঈমান আছে, যান তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন আর গুনাহগারদেরকে জাহান্নাম থেকে বের করে আনবেন।
এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সিজদাতে যাবেন, আল্লাহ তাআলার হামদ করবেন, এমন হামদ করবেন, এমন প্রশংসা করবেন কি এর আগে কেউ এমন প্রশংসা করেনি। আল্লাহ তাআলা আবার বলবেন, হে মাহবুব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের মাথা উত্তোলন করুন, মাহবুব বলুন, আপনার কথা আমি শুনবো, আপনি চান আমি দান করব, আপনি সুপারিশ করুন আমি কবুল করব। আবার আমার নবী বলবেন, আল্লাহ উম্মতি উম্মতি। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, মাহবুব, যার অন্তরে রায়ের দানা, জবের চেয়েও ছোট্ট একটি দানা আছে যাকে রাই বলা হয়, এই পরিমাণ যার অন্তরে ঈমান আছে, যান তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনুন। আমার নবী যাবেন, জাহান্নাম থেকে গুনাহগার উম্মতিকে বের করে আনবেন, আবার সিজদায় চলে যাবেন, আবার এমন হামদ করবেন কি এমন হামদ দুনিয়াতে কেউ করেনি। আল্লাহ তাআলা বলবেন, মাহবুব, নিজের মাথা উত্তোলন করুন, বলুন আপনার কথা আমি শুনব, চান আমি আপনাকে দেব, আর সুপারিশ করুন আমি কবুল করব। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ উম্মতি, আল্লাহ উম্মতি। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাই এর দানার অর্ধেক, মানে রায়ের চেয়েও বিন্দু মাত্র যার অন্তরে ঈমান আছে, যান তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনেন। আমার নবী আবার যাবেন, নিজের গুনাহগার উম্মতিকে জাহান্নাম থেকে বের করে আনবেন। এরপর আবার আমার নবী সিজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার, কত দয়ালু নবী আমাদের, আল্লাহু আকবার, কত মায়ার নবী আমাদের। চাইলে তো আগে জান্নাতে চলে যেতে পারতেন। একটি রিওয়ায়েতে এসেছে কি আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর সে ডান দিকে বসাতে চাইবেন, কিন্তু বসবেন না, নিজের গুনাহগার উম্মতিকে তালাশ করবেন এবং তার হাত পায়ের বেড়ি শিকলগুলো খুলবেন। কেউ বলবে, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা ধরে নিয়ে যাচ্ছে। কোই কহেগা দোহাই হ্যায় ইয়া রাসূলুল্লাহ, তো কোই থাম কে দামন মচল গয়া হোগা। এভাবে করে সবাই আরজ করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ছুটাছুটি করবেন নিজের গুনাহগার উম্মতিকে বাঁচানোর জন্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার আবার সিজদাতে যাবেন, হামদ করবেন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মাহবুব, আপনি মাথা উত্তোলন করুন, চান যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তা দান করব, আপনি যা বলবেন আমি আল্লাহ তা শুনব, আর যার সুপারিশ করবেন আমি কবুল করব। তো আমার নবী বলবেন, মওলা, যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে তাদেরকেও তুমি ক্ষমা করে দাও, তাদেরকেও জাহান্নাম থেকে বের করে দাও। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, মাহবুব যান, যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে যান তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনুন। আমার নবী যাবেন, আর যারা কালমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তাদেরকে বের করে আনবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুনিয়াতেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন, চাইলে জান্নাত থেকে খাবার চলে আসতো, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা চাননি। আমার নবী বলেন, আমি যদি এই পাহাড়কে হুকুম দিই কি স্বর্ণ হয়ে যা, সে স্বর্ণ হয়ে আমার পিছনে পিছনে চলবে, কিন্তু আমি তাও চাইনি। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রাত্রে উঠতেন আর উম্মতের জন্য দোয়া করতেন। মেরাজে গিয়েছেন, উম্মতের জন্য দোয়া করেছেন। যখন দুনিয়া থেকে জাহিরি পর্দা করলেন তো সাহাবা কেরাম কান লাগিয়ে শুনলেন, তো নবী বলছেন, উম্মতি উম্মতি, আমরা উম্মতি আছি। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত কষ্ট করলেন, কিন্তু আজ আমরা না আমরা নামাজ পড়ছি, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলছি। অথচ নবী আজও মাজারে পুর আনোয়ারে উম্মতির জন্য কান্না করছেন। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে চলবো, আল্লাহ তাআলার হুকুম পালন করব, নামাজ পড়ব, নেক আমল করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে তো আপনাকে আমরা দেখছি, আপনার পাশে আমরা বসার সৌভাগ্য অর্জন করছি, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনে আমরা আপনাকে কোথায় তালাশ করব? আপনাকে তো সেদিন দেখতে মন চাইবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে সাহাবী, কিয়ামতের দিন তোমরা আমাকে হাউজে কাউসারের কাছে তালাশ করিও। আমি সেদিন আমার উম্মতিদেরকে হাউজে কাউসারের কাছে নিয়ে আসব, যারা পিপাসায় একেবারে অতিষ্ঠিত হয়ে পড়বে, আমি তাদেরকে ধরে ধরে হাউজে কাউসারের কাছে নিয়ে আসব। আর হাউজে কাউসারের জাম, ঠান্ডা ঠান্ডা মিঠা মিঠা হাউজে কাউসারের জাম তাদেরকে পান করাবো। আলা হযরত বলেছেন, ঠান্ডা ঠান্ডা মিঠা মিঠা পিতে হাম হ্যাঁ পিলাতে ইয়ে হ্যাঁ।
এরপরে আমার নবী বললেন, যদি আমাকে হাউজে কাউসারের কাছে না পাও তবে আমাকে মিজানের পাল্লার কাছে দেখে নিও, আমি সেখানে উপস্থিত হব। আমার গুনাহগার উম্মতির আমলকে আমি ভারী করার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করব যাতে আমার উম্মতির আমল কম না হয়ে যায়। আমি অধীর আগ্রহে সেখানে দাঁড়িয়ে থাকব আর গুনাহগার উম্মতির জন্য দোয়া করব। হে সাহাবী, যদি সেখানেও আমাকে না পাও তবে আমাকে পুলসিরাতের কাছে দেখে নিও, কেননা পুলসিরাত মাথার চুলের চেয়েও সূক্ষ্ম আর তরবারির নখের চেয়েও বেশি ধারালো রয়েছে। সেটা জাহান্নামের পিঠের উপরে তৈরি করা হয়েছে। আমি সেই ভয়াবহ দিনে পুলিশের রাতের কাছে গিয়ে দাঁড়িয়ে যাব আর আল্লাহর কাছে দোয়া করব, রব্বি সাল্লিম উম্মতি, মওলা আমার উম্মতিকে সহজভাবে পার করে দাও, আল্লাহ আমার উম্মতিকে সহজভাবে পার করে দাও। আমি এভাবে করে পুলসিরাতের কাছে গিয়ে দাঁড়িয়ে দোয়া করব। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসে, কত ভালোবাসে কি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতির জন্য আল্লাহর দরবারে চাইবেন আর যা চাইবেন আল্লাহ তাআলা তা কবুল করে নেবে। আমাদের উচিত হবে যাতে করে আমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হয়ে যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাম পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহে যাতে নিজের চোখের অশ্রুগুলো আমরা বিসর্জন দিই। আলা হযরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি নবীর প্রেমে বিভোর হয়ে কিভাবে নাতিয়া কালাম লিখেছেন, আসুন আমরা শুনি। দেরে সে আপ মে আনা নেহি মিলতা হ্যায় হমে, দেরে সে আপ মে আনা নেহি মিলতা হ্যায় হমে, ক্যা হি খুদ রফতা কিয়া জলওয়ায়ে জানা हमको, जिस तबस्सुम ने गुलिस्तां पे गिराई बिजली, जिस तबस्सुम ने गुलिस्तां पे गिराई बिजली, फिर दिखा दे वो अदाए गुले खंदा हमको, फिर दिखा दे वो अदाए गुले खंदा हमको। खाके हो जाए दरे पाक पे हसरत मिट जाए, खाके हो जाए दरे पाक पे हसरत मिट जाए, या इलाही ना फिरा बेसरो सामा हमको, या इलाही ना फिरा बेसरो सामा हमको। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শাফাআত সম্পর্কে আমরা শুনছিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শাফাআতে মুস্তাফা দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, এর জন্য আমাদেরকে নেক আমল করতে হবে, এর জন্য রিজকে হালাল আমাদেরকে অন্বেষণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক। দেখা হবে আগামী পর্বে, আর একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলছে তারা মিটি মিটি আন্দোলিত বৃক্ষরাজি, সবার মুখে ফুটলো হাসি, আখিরি নবী আজ ধরা এলে।